ভূত বলে কিছু আছে কি যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি তার দয়া এবং আমার ধন্যবাদ কৃপা করে দর্শন দিলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ ভূতেদের রূপ গুণে আমার কোনো মোহ নেই তাছাড়া আমার হার্ট খুব উইক আর শুনেছি যে ওরা ভারী উইকের তবে ভূত কিনা ঠিক জানি না কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম দেখেছিলাম রাঁচিতে না পাগলা গারদ নয় তার বাইরে সরকারি রাস্তায় রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ পথ কি করে দেখলাম বলি একটা পরশময়ী সাইকেল হাতে পেয়ে হুডুর দিকে পাড়ি জমিয়েছিলাম কিন্তু মাইল সাথে যেতে না যেতেই তার একটা টায়ার গেল ফেঁসে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয় একটা কথা আছে না আর যেখানে সন্ধে হয় সেখানেই সাইকেলের টায়ার ফাঁসে জনমানবহীন পথ জায়গাটাও জঙ্গলি আরও মাইল পাঁচেক যেতে পারলে একটা গায়ের মতো পাওয়া যেত কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কিনা আমার সন্দেহ ছিল হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়ই এই হব হব সামনে পেলে পাঁচ মাইল ফিরতে হলে সাত দুদিকেই সমান পাল্লা কোন দিকে হাঁটুন দেব হাঁ করে ভাবজি শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে পুনঃপুন আমার মানুষ পটে উদিত হয়েছে আর এর একমাত্র উত্তর আমি দিয়েছি না বাবা প্রাণ থাকতে নয় অবশ্যই এরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা না সেটাও প্রশ্নের বিষয় ছিল সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের আলো দেখা দিয়েছে সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল কখন হালুম শুনবো কে জানে তবু আমি আশাবাদী সমস্যার সমাধান কিছু কিছু একটা ঘটবেই অচিরেই বলে দু এক মিনিটের না অপেক্ষা কেবল এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব। এরকমটা ঘটেই থাকে এতে বিস্ময়ের কিছু ছিল না কত গল্পের বইয়ে এরূপ ঘটতে দেখা গেছে আমার নিজেরই কত গল্প এরকম দেখেছি তার ইয়ে নেই আর স্বয়ং লেখক হয়ে আমি নিজে আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব অঘটনগুলো ঘটবে না কোন গল্পের নায়ক কি কখনো বাঘের পেটে গেছে তবে একজন গল্প লেখকই বা কোন দুঃখে যাবে শুনি সেই অবসম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল ঘটে একখানা লরি খুব জোরেও নয় আসতেও নয় আস্তে দেখা গেল সেই পথে রাঁচির দিকেই যাচ্ছিল লরিটা আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম শীতের রাত ফিকে চাঁদের আলো তার উপর কুয়াশার পর্দা পড়েছে এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরি ড্রাইভার দেখতে পেলে হয় লরিটা এসে পৌঁছালো এলো একেবারে সামনাসামনি মুহূর্তের জন্যেই এলো কিন্তু মুহূর্তের জন্য থামলো না যেমন এলো তেমনি চলে গেল নিজের আবেগই রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছিল লরিওয়ালারা কি কানা হয়ে লরি চলায় নাকি শেষটা কি হাঁটাই আছে কপালে এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা ভাবতেই আমার দূর করতে থাকে তার চেয়ে বাঘের পেটের মধ্যে দিয়ে ঢের না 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 কোথাও যেতে হবে না বাঘের পেটেও নয় কিছু না কিছু একটা হতে বাধ্য অনতি বিলম্বেই হচ্ছে আর এক মিনিটের অপেক্ষা কেবল এর মধ্যে কুয়াশা আরো জমেছে চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরো আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল বাঘ নাকি না বাঘ নয় দু চোখের অতখানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওরকম উদার হতে পারে না আবার আমি বাহু বলে টর্চ ঘোরাতে লাগলাম হুম একটা অস্টিন ছোট্ট তারই কটাক্ষ আস্তে আস্তে আসছিল গাড়িটা এত আস্তে যে মানুষ পা চালালে তার চেয়ে জোরে চলতে পারে আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম এই এই যে শুনছেন কিন্তু গাড়িটার থামবার কোনো লক্ষণ নেই তেমনই মন্থর গতিতে গড়িয়ে চলতে লাগলো গাড়িটা আমার পাশ কাটিয়ে যাওয়ার দুর্লক্ষণ দেখে আমি মড়িয়া হয়ে উঠলাম না আর দেরি করা চলে না এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই চাই ইসপার ওসপার যা হোক গাড়ির মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই কিন্তু আমার তো আত্মরক্ষা করতে হবে অগত্তা আগায়মান গাড়ির গায়ে গিয়ে বললাম দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে চলন্ত গাড়িতে ওঠা সহজ নয় নিরাপদও নয় কিন্তু কি করব এক মিনিটও সময় নষ্ট করার মতো সময় ছিল না কায়দা করে উঠতে হলো কোনো গতি কে জানে এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকল থাকবে কি আর করা যাবে নিতান্তই যদি রাত্রে বাঘের পেটে না যায় অবশ্যই বাঘেরা কি সাইকেল খেতে ভালোবাসে কাল সকালেই না হয় উদ্ধার করা যাবে সাইকেলের মালিককে আগামীকাল এক সময় জানালই হবে বেশি বলতে হবে না খবর দেওয়া মাত্র আমার চোদ্দ পুরুষের শ্রাদ্ধ করে তিনি নিজেই এসে নিয়ে যাবেন ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি আচ্ছা আমায় ওই লালপুড়ার মোটায় নামিয়ে দেবেন তাহলেই হবে ডাক্তার যদু গোপালের বাড়ির এ কি বলতে বলতে আমার গলার স্বর উবে গেল বক্তব্যের বাকিটা উচ্চারিত হল না আমি হাঁ করে তাকিয়ে থাকলাম আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইলো আমার শার্টের কলারটা মনে হলো যেন আমার গলার চারে ধারে চেপে বসেছি হাত তুলে যে গলার কাজটা হালকা করব সে ক্ষমতাও নেই আঙুলগুলো অব্দি অবশ্য সেই শীতের রাত্রেও সারা গায়ে আমার ঘাম দিয়েছি। যেখানটায় ড্রাইভার থাকবার কথা সেখানে কেউ নেই একদম ফাঁকা আমি তাকিয়ে দেখলাম জীব আমার টাকরায় আটকে ছিল কয়েক মিনিট বাদে সেখান থেকে নামলে বাক শক্তি ফিরে পেলাম ভূত ভূত ছাড়া কি কি কিছু নয় আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো প্রথমে আমার মনে হলো নেমে পড়ি গাড়ি থেকে কিন্তু তারপর সমস্ত পথটা হেটে morte হবে এ কথা ভাবতেই ভূতের মারো তারছে ঢের সেও বলে আমার জ্ঞান হলো আমার নামের प्रथমা দ্য ভূত ভাবন আর বাকি অর্ধেক ভূত ধাবন কাজেই ভূতের ভয় আমার থাকলেও ভাবনা দমন ছিল না ভূতের হাতে মরলেও শিবলোক কিংবা রামরাজ্য একটা কিছু আমি পাবই সেটা একেবারে নিশ্চয় কিন্তু তাহলেও এমন অভূতপূর্ব অবস্থায় আমায় পড়তে হবে কখনো ভাবিনি ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছিল না তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার যে বসে যাওয়ার আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে দিয়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় করে রইলাম আলস্যের সঙ্গে আমি কোনোদিনই পারিনা চেষ্টা করলে হয়তোবা বা কাই পাওয়া যায় কিন্তু পেরে লাভ লাভ তো ডিমের চিরকালের মতো এবারেও আমার আলস্যই জয়ী হলো শেষ চাই ঘন্টা দুয়েক পরে গাড়িটা একটা লেভেল ক্রসিং এর মুখে পৌঁছেছে ক্রসিং এর গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার হুঁশ হুঁশ করে তেড়ে আসছিল একটা আওয়াজ রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়লো বলে অদূরে তার ইঞ্জিনের আলো দেখা দিয়েছে কিন্তু আমার গাড়ির থামবার কোনো উৎসাহই নেই বিনে ভাড়ায় গাড়ি চেপেছি বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দলভাড়ি করতে চায় নাকি নিঃশব্দ রাত্রির শান্তি ভঙ্গ করে গম গম করে ছুটে আসছিল ট্রেনটা তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাত ছায়ে আমার গাড়ির হাতলটা কোথায় এক্ষুনি জমালয়ের রথ থেকে নেমে পড়া দরকার আর এক মুহূর্ত বের হলেই হয়েছে কোন রকমের দরজা খুনি তো বেরিয়েছি আমিও নেমেছি আর আমার গাড়িও থেমেছি আর সঙ্গে সঙ্গে সামনে রেল গাড়িটাও গর্জন করতে করতে বেরিয়ে গেছে কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো না উফ মারা যায়নি হুঁশিয়ার হয়ে দেখলাম জলজ্যাম তো রয়েছি এখনো এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে আমার এবং মোটরটার টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য বলে মনে হলো এমন সময় চোখে চশমা লাগানো একখানি ভদ্রলোক বেরিয়ে এলো মোটরটার পিছন থেকে বলছি আমাকে একটু সাহায্য করবেন এগিয়ে এসে বললেন ভদ্রলোক দয়া করে যদি আমার গাড়িটা একটু ঠেলে দেন মশাই আট মাইল দূর থেকে গাড়ির কল বিগড়েছে সেখান থেকে একাই এটাকে ঠেলতে ঠেলতে আসছি সারা পথে একজন কেউ পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায় যদি একটু আমার সঙ্গে হাত লাগান লাইনটা পেরিয়ে আমার বাড়ি একটু গেলেই ওই যে দেখা যাচ্ছে আরে এক মিনিটের রাস্তা মোটে